TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 আগস্ট শুক্রবার আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল 10টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল 10টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 18.84 সেন্টিমিটার। বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপরে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 18.84 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা আনন্দ উপভোগ করতে পারবেন, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, কারণ সমস্ত বরাক নদী এখনও ভরা অবস্থায় রয়েছে, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের 1 সেন্টিমিটার উপরে বইছে, তাই সম্পূর্ণ বরাক নদীকে ভরা অবস্থায় দেখা যাচ্ছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। ভাবলাম যে আজকে আমরা সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং সকাল 10টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী আজকে সকাল 10টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 23 আগস্ট 2024 ইংরাজি শুক্রবার। আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি এবং দেখতে পাচ্ছি বরাক নদীর জলের স্তর 18.84 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে এবং ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপরে বইছে। রাত্রি 1টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.95 সেন্টিমিটার। রাত্রি 2টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.94 সেন্টিমিটার। সকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.93 সেন্টিমিটার। সকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.92 সেন্টিমিটার। সকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.91 সেন্টিমিটার। সকাল 6টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 18.90 সেন্টিমিটার।
সকাল 7টার সময় বরাক নদীর জলস্তর ছিল 18.89 সেন্টিমিটার। সকাল 8টার সময় বরাক নদীর জলস্তর ছিল 18.87 সেন্টিমিটার। সকাল 9টার সময় বরাক নদীর জলস্তর ছিল 18.85 সেন্টিমিটার। আর এখন 10টা বাজছে সকাল, আমরা খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর 18.84 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমতেই আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপরে বইছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমরা শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিস থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বর্তমানে আমি শিলচর বরাক নদীতে আছি। এখন সকাল 10টা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল এখনও ভরা অবস্থায় রয়েছে। তার মূল কারণ হলো এখনও বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের 1 সেন্টিমিটার উপর দিয়ে বইছে, সেই কারণে সমস্ত বরাক নদী ভরা অবস্থায় দেখা যাচ্ছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন। বরাক নদীর জল অনবরত কমছে। এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে খুশির খবর, কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে, সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার 2022 সালের মতো মহারৌদ্ররূপ ধারণ করে না নেয়। কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী কখনো বরাক নদীকে বিশ্বাস করতে পারে না। এই সেই বরাক নদী যে 2022 সালে বেথুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে কয়েক ঘন্টার মধ্যে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গা মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা দেখেছিলাম NDRF, SDRF team মানুষকে নিরাপদ জায়গা নিয়ে যাচ্ছে। এছাড়া আমরা আর অনেক ভয়ঙ্কর এবং বিপজ্জনক দৃশ্য দেখেছি, যা মনে পড়লে আমাদের শরীরও থরথর করে কেঁপে ওঠে। তাই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। এখন বরাক নদীর জল অনবরত কমছে, তাই সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী আনন্দ উপভোগ করতে পারবে, ওনারা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবেন, কারণ বরাক নদীর জল এখন ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপরে বইছে। কয়েক ঘন্টার মধ্যে বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে নিচে নেমে যেতে পারে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে খুশির খবর। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপরে বইছে। কয়েক ঘন্টার মধ্যে বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে নেমে যেতে পারে। তাই আমি আমার বরাক নদীর খবরাখবর করা বন্ধ করছি, এটাই আমার লাস্ট খবর। আবার যখন বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের উপর চলে যাবে, তখন আমরা আবার বরাক নদীর খবরাখবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 আগস্ট শুক্রবার, আমি সকাল 10টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল 10টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে সকাল 10টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 18.84 সেন্টিমিটার। ওয়ার্নিং লেভেল থেকে মাত্র 1 সেন্টিমিটার উপর দিয়ে বরাক নদীর জল বইছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।